আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যেসব ভাইরা আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদেরকে ফাতেমা বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে আপনার নোয়াখালী জেলা, কবিরহাট বাজার। উনি আমাদের কাছ থেকে 10 ইঞ্চি পিলারের আপনার ক্যাপ, বটম এবং মাঝের অংশ কভার নিয়েছে। উনি মাঝের অংশটা ফুলের কভার নিয়েছে, আপনার নকশিকাঁথার ভিতরে যে ফুলের কভারটা, ওই কভারটা নিয়েছে এবং আপনার গোলাপ ফুলের ক্যাপ এবং নিচের বটম নিয়েছে। উনি চারটা পিলারে চারটা ক্যাপ, চারটা বটম প্লাস মাঝের অংশটা নিয়েছে এবং আপনার 6 ইঞ্চি পিলারের আপনার যে বেলকনির বারান্দার 6 ইঞ্চি পিলারেরও উনি ক্যাপ, বটম, কভার টোটালি সেট আপটা নিয়েছে। আপনারা যারা এসব রেডিমেড পিলার ইউজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করতে পারেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র বাংলাদেশে এইসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ ফাতেমা বিল্ডিং ডিজাইনের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।